নমস্কার, আমি সুদেষ্ণা। আজকে তোমরা যে রান্নাটা দেখছো সেটা হচ্ছে যে পুঁই শাক। পুঁই শাক করছি মাছের মাথা দিয়ে, শোল মাছ, সেই শোল মাছের মাথা দিয়ে করছি পুঁই শাক। আর সকলে কেমন আছো? ঠান্ডা তো মোটামুটি ভালোই পড়েছে, দিনে যদিও কম কিন্তু রাতে বেশ ঠান্ডা পড়ে। আর সাবধানে থেকো, সুস্থ থাকবে সব সময়। তাহলে দেখতে থাকো, দেখছো তোমরা যেটা পুঁই শাক মাছের মাথা দিয়ে। দেখো পুঁই শাক রান্না করবো। পুঁই শাক করার জন্য আমি শোল মাছের মাথা ভালো করে আগে ভেজে নিচ্ছি। দেখছো তোমরা, তেল দিয়েছি, তেল দিয়ে শোল মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। আর ফোড়নে দিলাম কালো জিরে, কালো জিরে আর এমনি একটু জিরে, ব্যাস। এটা লাল করে ভেজে তুলে নেবো। আর এদিকে পুঁই শাকটা কেটে যেগুলো নিয়েছি ওগুলো ধুয়ে নিচ্ছি। এই দেখো আমি পুঁই শাক কেটে রেখেছি, এদিকে শাক ডাঁটা দেখতে পাচ্ছ। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, লাউ, মূলো, শিম, এই সবজিগুলো আমি কেটে নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নেবো, এখন ধুয়ে ছেড়ে দেবো। দেখো মাথাটা ভেজে আমি তুলে নিয়েছি। এবারে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এক এক করে ছেড়ে দিচ্ছি। কালো জিরে আর জিরে ফোড়ন বলেছি তোমাকে তোমাদের এর আগে, কালো জিরে আর জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে চিড়ে, ব্যাস আর কিছু দেবো না। বেগুন, লাউ, মিষ্টি কুমড়ো, মূলো, বাড়িতে সবজি যা থাকে তাই দিতে পারো তোমরা। এরকম দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে দেখো সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবারে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিচ্ছি, একটু সামান্য, বেশি হলুদ দেবো না, অল্প হলুদ দিয়েছি, অল্প চিমটা মতো হলুদ দিলাম। আর লবণ দিলাম এই এক চামচ ভর্তি করে আর একটু। এবারে ভালো করে এটাকে নেড়ে মাখিয়ে নেবো, লেড়ে নেড়ে। মাছের মাথাটা আমি উঠিয়ে নিয়েছিলাম, এরপরে দেবো মাছের মাথাটা। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। এই পাঁচ থেকে সাত মিনিট মতো এটা ঢাকা থাকবে, পাঁচ থেকে সাত মিনিট মতো এটা ঢাকা থাকবে, সামান্য তারপর জল দিয়ে। দেখো পাঁচ মিনিট পরে, পাঁচ থেকে সাত মিনিট পরে আমি এটা উঠালাম ঢাকাটা। উঠানোর পরে দেখছো তোমরা হাফ সেদ্ধ হয়েছে। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়ে, কোনো মশলাই কিন্তু আমি দিইনি, শুধু মাছের মাথাটা দিয়েছি ভাজাটা দেখতে পাচ্ছ, আর লবণ হলুদ এই মশলা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে আমি এবারে একটু জল দিয়ে ঢেকে দেবো। আবার সেদ্ধ হতে থাকবে, সেদ্ধ হলেই আমি চিনি দিয়ে আর একটু আটা দিয়ে নামিয়ে দেবো।
এই দিয়ে দিলাম। এবারে ঢেকে দেবো আবার পাঁচ থেকে সাত মিনিট মতো আবার ঢাকা থাকবে। তারপরে আমি লবণটা ঠিক আছে কিনা দেখে চিনি দিয়ে আটা দিয়ে নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবারে সামান্য চিনি দেবো আর ময়দাটা দিয়ে আটা একটু অল্প সামান্য এইভাবে একটু ময়দা দিয়ে দিলাম, আর এক একটু চিনি পরিমাণ মতো দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব। খুবই সাধারণ রান্না, তোমরা সকলেই জানো হয়তো, তবুও আমি দেখালাম কারণ এটা এই আগেকার সাবেকিয়ানা রান্নাগুলো আমার খুব পছন্দের। আর সাধারণ রান্না বটেই, খুবই সাধারণ এই রান্নাগুলো, কিন্তু তবুও আমি খুব ভালোবাসি। আর তোমাদেরও আশা করি ভালোই লাগবে, করে খাবে, কোনো ক্ষতি করে না এগুলো শরীরের পক্ষে, পুরোনো দিনেরই রান্না। তো হয়ে গেছে আমার পুঁই শাকের চচ্চড়ি। এর মধ্যে তোমরা সর্ষে বাটা অনেকে দিতে পারো, অনেকে জিরে বাটা দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো মশলা দিইনি, একদম প্লেন রান্না করেছি। নামিয়ে নিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক।